মানে এটা খুব সম্পর্ক গাম আছে যেটা যারা শুরুিয়ে আনন্দ পায় না না আচ্ছা দিস ইউনিক মানে এখানে দুটো চরিত্রই আলাদা আলাদা ভাবে তার দিতে পছন্দ করে মানে রাদার ডান গেটিং ব্যাক এরা এটাতেই আমরা পায় শান্তি পাই যে আমি কি দিতে ডিটের ওর ভালো তুমি থাকতে পারলাম না হ্যাঁ না ওর ভালো আমার আমি ঠিক আছে ওর যেন ভালো দা আদার পার্সনে যারা ভালো হয় এই মানুষটা সব সময় চাইছে এই মানুষটা জানা ভালো ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা জানা ভালো হ্যাঁ মানে অন্যর ভালো চাওয়ার যখন পরিমাণ এতটা কমে গেছে সেখানে এরকম ভালোবাসা যেখানে অন্যের ভালো চাই সেটাই এন্ড ভালো আছে এটা বলে দ্যাট ইজ সো মানে ওয়ান অফ ইট কারণ আমাদের জীবনে জাতি ভালোবাসার কিন্তু এক্সপেকটেশন থেকে আসে

আমাকে দেখে কেউ প্রেমে পড়ে না খুব হ্যাঁ সেটা হতে পারে যে তোমাদেরও বলা হয়ে ওঠেনি আর কি তাই না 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 আমার জীবনে এরকম নেই মানে অনেক দিন হয়তো বলা হয়নি কিন্তু তারপরে বলা হয়েও গেছে পরে আমরা একসাথে আছিও ভালো তো সেটা আন দা লাকি বাট আমার তো আমার সেরকম ক্রাইসিস আসেনি আমার যাকে ভালো লেগেছে কোইং মারে দেখে যে সে এসে বলেছে হ্যাঁ আমার ভালো লাগে আমার বলার আগে সো হুম হুম আই গেট দিস ক্রেডিট অফ নট প্রপোজিং এনিওয়ান কাম তাই আমি কাউকে প্রপোজ করি না ও হ্যাঁ তাই তো ঠিক আছে আর কেউ কিছু আছে শেষে দর্শকদের কি বলবে একটু যদি বলে নতুন ধারাবাই দুজনে নতুন ধারাবাই জিরো সংখ্যা আসছে স্টার জলসার পর্দায় রাত নটায় দেখতে ভুলবেন না সঙ্গে থাকুন আর আমাদের ভালোবাসুন ভীষণ ভালোবাসুন আমাদের এগিয়ে নিয়ে যান এবং আশা করব পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন সত্যি আপনাদের ভীষণ ভালো লাগে এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে কারণ আলাদাই একটা আবেদন রয়েছে চরিত্রটা নিয়ে একটু সম্বোধন এই লোকটা আমি স্বতন্ত্র চরিত্র বলছি এই লোকটার নাম স্বতন্ত্র স্বতন্ত্র বোস তার ডাক নাম নতুন এই লোকটা পেশায় ভীষণ ভালো পড়াশোনায় শিক্ষিত একটা মানুষ মার্জিত একটা মানুষ এবং সেই মানুষটা সে দিতে খুব ভালোবাসে ভীষণ সে ভালোবাসে এই তাদের সবাইকে নিয়ে চলতে ভীষণ ভালোবাসে এবং একটা ক্রাইসিসের সময় পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে এই পরিবারটাই তার জীবন হয়ে গেছে এই আমি যে চরিত্রে অভিনয় করছি কমলিনী এই জীবনে একটা সময় ঘোরোতর বিপদ নেমে আসে একা হাতে তিনজন বাচ্চাকে মানুষ করেছে শ্বশুরবাড়িতেই থেকে গেছে স্বামীহারা হওয়ার পরেও কিন্তু তার জীবনের এই পথ চলার সময় এত ভীষণ কঠিন সময় পথ চলার সময় কঠিন সময় সে এই চরিত্রটি মানে যেটা সুদীপ্দা করছে স্বতন্ত্র বোস তাকে পাশে পায় এবং কোথা দিয়ে এই কঠিন সময়টা পুরোটাই এরা একসাথে

মানে যে ব্রিফটা করেছি সেটাই বলছো বলতে করে এমন একটা প্রেমের গল্প সেটাই বুঝবে না অনেক ধরনের প্রেম তো আমাদের হ্যাঁ এমন একটা প্রেমের গল্প যে প্রেমটার জন্য মানুষের সারা জীবনের অপেক্ষা থাকে যে আমার জীবনে কেন এরকম একটা প্রেম এলো না তো সেই কি বলবো সেই ফুলফিলমেন্ট হয়তো হতে পারে অনেক মানুষের অনেক মানুষ খুব নিঃসঙ্গ তার এটা মনে হতে পারে এই ক্যারেক্টার দেখে তার খুব রিলেটেবল লাগতে পারে বা অনেকের অনেক বিচ্ছেদ হয়ে গেছে সেতুটা ভেঙে গেছে কোথাও তারও মনে হতে পারে যে একদিন আমি এরকম ভালো ছিলাম হয়তো সে একদিন ভুল জাজ করেছিল কাউকে সে জাজমেন্টটা সে ফেরত চাইতে পারে এবং সর্বোপরি দেখো মানে শোটার নাম হচ্ছে চির সখা এর মধ্যে একটা বন্ধুত্ব জড়িয়ে আছে হ্যাঁ হয়তো মোর দ্যান ফ্রেন্ড কিন্তু বেসিক কথাটা কিন্তু বন্ধু তো সেই বন্ধু যে বন্ধু হয় আমরা ছোট থেকে জানতাম শ্মশান থেকে রাজদ্দারে সবসময় সে সঙ্গে যায় তো এইরকমই একজন বন্ধুর গল্প দুই বন্ধুর গল্প রাদার যে বন্ধুত্বটা হয়তো বন্ধুত্ব থেকে একটু বেশি অথচ সামাজিক নিয়মে সেটার কোনো নাম নেই সেই বন্ধু কথাটা বলতে গেলেও হয়তো লোকে বলবে যে এ আবার কি বন্ধু বয়সে হ্যাঁ এই বয়সে এই বন্ধুত্বটা আবার কি বন্ধু আবার কি আমরা তো সব কিছু খুব কোটান কোট ঠিকঠাক পলিটিক্যালি কারেক্ট থাকি তো সেইটা আর কি অথচ সবারই আছে মানে বহু লোক বন্ধুত্ব নিয়ে বাঁচেন আমাদের জীবন এখন এত জটিল এত রকম সম্পর্ক ভিড় চারপাশে ছেলে মেয়ে বাবা মা সব কিছুর মধ্যে দিয়েও কিন্তু আমাদের নিজস্ব একটা সম্পর্ক থাকে যে সম্পর্ক ছাড়া হয়তো সেই মানুষটি সম্পূর্ণ নয় তো সেটা কি আমি নামই দিই না কেন বন্ধুই বলি আর প্রেমিকই বলি আর ভালোবাসার মানুষই বলি বিষয়টা তো একই আমি তার জন্য কাঁদি সে আমার জন্য কাঁদে এটাই শেষ পর্যন্ত আর বা আমি তার সুখে সুখী থাকি